উচ্চতায় দেখতে চান?
গাড়ি দাঁড়াতে নাই স্যার।
বুঝি না।
কোন উচ্চতায় দেখতে চান আপনার এই প্রতিষ্ঠানগুলোকে নিয়ে?
আমার আসলে বিজনেস নিয়ে
যেমন ধরুন আমাদের তো ইয়ে আছে, আলমাস আছে, আলমাস থেকে শুরু করে তারপরে বিভিন্ন বড় বড় বিউটিশিয়ানরা আছে, তারা কিন্তু ইন্টারন্যাশনালি কাজ করে। তো আপনার টার্গেটটা কি?
আমি বলি, আমার টার্গেট, আমার বিজনেস নিয়ে আমি সাকসেস আলহামদুলিল্লাহ। ওইটা নিয়ে আমার তেমন একটা খুব একটা শখ নেই। আমার শখ হচ্ছে বা ইচ্ছেও মানে হবি বলতে গেলে হচ্ছে আমার অ্যাক্টিং।
অ্যাক্টিং এর কথা যেহেতু বললেন, আসলে বাংলাদেশের সবচেয়ে মেগা স্টার সুপারস্টার শাকিব খানের সাথে কোনো সিনেমা করতে চান কিনা?
অবশ্যই ভাইয়ার হচ্ছে পার্সোনাল লাইফে যেমনই হোক, অ্যাজ এ অ্যাক্ট্রেস হিসেবে সে অনেক ভালো অ্যাক্টিং করে। I feel, আমার মনে হয় সে অনেক ভালো অ্যাক্টিং করে, তার জায়গা অনেক উপরে। সো আমার তার মানে ক্ষেত্রে যদি কখনো যে অফার আসে যে আমি সিনেমা করতে চাই কিনা, আমি বর্তমানে সাকিবের করতে চাই, যে হচ্ছে মেগাস্টার সুপারস্টার যেটাই হোক, খান সাহেব যেটাই হোক।
কার সাথে?
তো আমার ক্ষেত্রে যদি হয়, আমি এখন নাটকের আর্টিস্ট, আমি নাটক সিঙ্গেল নাটক করছি, হচ্ছে বেশি একটা সময় না, শর্ট টাইম। বাট হচ্ছে আমার ক্ষেত্রে আমি সিনেমা করতে এখনো প্রিপেয়ার্ড না। যদি সাকিব খান মানে ভাইয়ার সাথে যদি বলা হয়, সেক্ষেত্রে আমি গ্রোমিং ট্রোমিং করে ট্রাই করবো, বলবো না যে করবো, বলবো ট্রাই করবো।
একটা কথা আপনি বললেন যে আসলে না,
আপু
এক লাইনে ভালোবাসার সংখ্যা
আপু একটা কথা কথা আপনি বললেন,
আপু আপনি বলছিলেন যে শাকিব খানের নিয়ে, যে শাকিব খানের ব্যক্তিগত লাইফ, আসলে ব্যক্তিগত লাইফটা কি বলতে চাচ্ছিলেন একটু?
না, এটা আমি আসলে ওইভাবে কিছুই বলতে পারবো না, because এটা আমরা সবাই জানি তার ব্যক্তিগত লাইফ সম্পর্কে, সেটা আমার বলার কিছু না, আসলে এটা বলার কিছু না, আমরা সবাই সব কিছু জানি। সো হচ্ছে তার ব্যক্তিগত লাইফ ভালো হোক আর খারাপ হোক, অ্যাজ আমি আর্টিস্ট হিসেবে একটা আর্টিস্টকে সবসময় সম্মান করবো, এটাই আমাদের।
আপু আসলে যেহেতু ব্যক্তিগত কথা বললেন, আমরা জানি শাকিব খান দুই বিবাহ করছেন, তো আপনি শাকিব খানের সাথে কাকে দেখতে চান, অপু বিশ্বাস না বুবলি?
এটা আসলে ক্যামেরার সামনে বলাটা ঠিক হবে কিনা আমি জানি না।
তারপর আপনারা একজন, যে কোনো একজন ভক্ত অবশ্যই।
আমি অপু আপুকে ভালোবাসি, বা ওনার অ্যাক্টিং আমার খুব বেশি ভালো লাগে। আমি বুবলি আপুকে নিয়ে মানে মন্দ কিছু বলছি না, জাস্ট আমার কাছে সবারই পার্সোনাল লাইফে একটা একটা পছন্দের মানুষ থাকতেই পারে। সো আমার কাছে মনে হয় অ্যাজ এ অপু বিশ্বাস আপু পারফেক্ট।
হ্যাঁ, কিছু বলেন?
বলুন বলুন।
আচ্ছা, যদি প্রথম ছবিটা অনেক সময় দেখা যায় নিজেকে একটু ঢেলে সাজাতে হয়, সেই ক্ষেত্রে নিজেকে কতটুকু এই এখন পর্যন্ত প্রস্তুত করেছেন? কারণ সবাই মানে ছবিতে অভিনয় করার জন্য নিজেকে প্রস্তুত করতে হয় অনেক সময়।
মানে এগেইন হ্যাঁ, সেটাই আমি বলছি। আমাকে হয়তো ম্যাক্সিমাম ডিরেক্টর বা অ্যাজ এ আর্টিস্টরা যারা আমার আর্টিস্ট থাকে তারা আমাকে বলে যে আপু তুমি সিনেমার জন্য পারফেক্ট, তোমার আসলে নাটকটা তোমার জন্য না, ওইভাবে বলা আমাকে। বাট আমার ক্ষেত্রে মনে হয় আমি যদি সিনেমার পর্দায় আসি, নিজেকে আরও ভালো করে গ্রুমিং করে আরও সব কিছু আরও হচ্ছে, মাত্র তো সবে আসলাম, ইন্ডাস্ট্রিতে। আমি চাই যে আরও এক বছর টাইম নিয়ে আমি আরও ভালো করে নিজেকে প্রিপেয়ার করে তারপর আসবো, যেন ফার্স্ট ঝলকে মানে ফোকাস আসি। আমার মানে মনে হয় সেটা, যে এখন সিনেমা একটা করলাম, কোনো মতে করলাম, যে মানে হইলো না বা দর্শকরা আমাকে ওইভাবে ভালোভাবে নিচ্ছে না, ওইটা আমি নিতে নিতে পারবো না। সেজন্য আমি চাই আমি আর একটু টাইম টাইম টাইম।